জিহাদি ভাই, আপনি আরো চারজনকে বলেন আরো পাঁচটা নিয়ে আসতে।
জিয়াদি ভাই তিনটা লাগবে আর
তিনটা লাগবে না? এই পাঁচটা লাগবে, পাঁচটা নিয়ে আসেন, পাঁচটা।
তিনটা তিনটা ছয়টা নাকি?
ভাই দেখে দেখে, হ্যাঁ দেখে উঠেন, দেখে উঠেন, এদিকে নিয়ে আসেন ভাইজান।
আস্তে আস্তে আস্তে।
এই করতে আসি ভাই, আস্তে আস্তে আস্তে।
যাও নিয়ে আইও।
ওই পাঁচটা তো আর লাগবে না তো? এই রুবেল সোহেল ভাই আর লাগবে পাঁচটা তো?
বিল্ডিং আছে,
আরেকটা নিয়ে আসি ভাই। এই তো আছে ঘর কয়টা?
এটি আমার ঘর।
একটা একটা ঘর।
হ্যাঁ,
আর এই ঘরে কেউ নাই, ওইটা সামনে দিয়ে দিছি।
এই ঘরে দিলেন
হ্যাঁ আচ্ছা, জিহাদি ভাই আপনি ওনার হাতে একটা দেন। হ্যাঁ আর সামনে চলো।
হ্যাঁ দিছে।
হ্যাঁ একটা দিছি। ওই ওনার এই ঘর, এই ঘর।
হ্যাঁ হিংসা
চলেন এদিকে যাবো তো রুবেল ভাই। এই গাছ আছে দেখেন, ডান পাশ দিয়ে আসেন, ডান পাশ দিয়ে আসেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার বুড়িচংয়ের খাড়াথাইয়া গ্রামে। আমার সাথে আছেন আমার ভাই পুলিশের কর্মরত রুবেল ভাই। আমি রুবেল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আপনাদের এখানে বন্যা কি আপনি কখনো দেখছিলেন এমন বন্যা?
আমি না, আমার বাবা, বাবার দাদাও কোনো সময় এত পানি দেখেনি। দেখছি, তবে পানি আমাদের রাস্তার অনেক নিচে ছিল, কিন্তু এখন এই বন্যায় অনেক প্লাবিত হয়ে গেছে।
একটা দিব না? এই নেন। আচ্ছা, এই ঘরে কতজন আছে?
তিনটা নিয়ে যাবো।
এখানে কয়টা দিব?
এখানে একটা এই করে দেওয়া হয়েছে, ওই করে দেওয়া হয়েছে, একটা দেন।
একটা একটা একটা।
এদিকটা তিনটা নিতে
ওইটা নেন ভাই, চলেন।
তুই এই বিরিয়ানি রাখছো? খানা আছে?
এই রবুল মা,
হ্যাঁ দাও, সোহেল ভাই এটা নেন।
আর আপনারা সুতে রাখেন না, ওই ইয়াটা একটু এদিকে রাখেন, নৌকাটা
মাহবুব তুমি দিয়াও তারা লিয়া।
ওই তিনটা নিচে, এই তো তিনটা
কোন দিকে কোন দিকে যাবেন?
ও তিনটা দুইটা আমরা একটা। এই
আচ্ছা আপনারা দেন, আমরা সামনে আগাচ্ছি, আপনারা দিয়ে আসেন।
এদিকে, ওই এদিকে দিয়ে
এটা এটা আপনি, এই ভাই, এই সোহেল ভাই, এই ঘরে কি দিব? আপনার ঘর কোনটা?
নাই, গাড়ি বাড়িতে নাই।
বাড়িতে নাই?
না না, এই লোক আছে।
আড়াই মিটার আইছে।
কে দেখি আমরা যাই ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারেন।
কয়টা ঘর আছে এখানে?
দুইটা কর না, দুইটা কর না,
আপনি
না ওকে
একসাথে আইসেন না, কষ্ট করেন না, আমরা আছি, আমরা অনেক লোক আছি, আপনারা কষ্ট করেন না, মুরব্বী মানুষ। হ্যাঁ এই
রোল ভাই
হুজুর হুজুর সামনে আগান, সমস্যা সামনে আগান, ওরা আসতেছে।
হ্যাঁ, এই তোমরা দিয়ে চলে আসো। হ্যাঁ, আমরা যাচ্ছি সামনে,
সমস্যা নেই, ধরেছি। এই ন্যাপ দিয়ে খুললে লাগছে, কেটা খুলছে?
চলেন।
হুজুর আপনি এখন খাইলে আড়ান হুজুর, আপনার মুখের সামনে খাইলে আড়ান।
আমাদের গেঞ্জি ছাড়া কেউ থাকেন না, দয়া করে দয়া করে থাকে না। এবারে কয় ফ্যামিলি আছে? দুই ফ্যামিলি। আপনি এক ফ্যামিলি আর উনি এক ফ্যামিলি, দুইটা পরিবার নাকি? আপনি দেন, এই নুমান দুইটা দেও তো।
এটা দুই ফ্যামিলি না?
এই আপনি হলেন এক ফ্যামিলির, উনি না।
না না, উনি না, ওনারা দেখা দেন।
তোমার নাকি তোমার ঘর, তুমি পারবা না, নিতে পারবা না, ভারী তো।
আর হুজুর, হুজুর এই কাকারা তো এটা ওনার বাড়ি হচ্ছে এই গলিটার ভিতরে।
আর কে আছে এখানে? আচ্ছা, আরেকটা আছে নাকি?
উনি পানি সব ডুবা।
আরেকটা দেন তো। এই নেন,
না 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 না, আমার তো বন্ধু না।
চলেন। কোন জায়গায়? এই ভিতরে। এই দুইজন নিয়ে আসেন তো, চারটা নিয়ে আসেন,
1 2 3 4টা
চারটা নিয়ে আসেন। মাহবুব দুইটা নিয়ে আসো তো, চলো। মাহবুব এখানে একটা তো। পানি তো গরম কেন? আর কোন জায়গায় দিয়ে আসেন? সোহেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই দিয়ে আসেন।
আল্লাহ বিচারা
ইস ইস ইস,
এটা এখন বললাম যে ইয়ে দেখে
আর রশি নাই।
এই মাহবুব দাও তো, দিয়ে আসো।
এই ছেলে বাবা,
আরে বাদ দে, কি ফোটারত রাখে
এই ঘরে কে আছেন?
ভাই, ফোটারত রাখে করেন।
এই সামনে আসেন, সামনে আসেন। এই রুবেল ভাই, রুবেল ভাই, ওই সামনের ঘরে যাই আমরা, আসেন।
সামনে ভিতরে দেখিবেন একবারে।
দাদা, দাদা আপনি কষ্ট করতেছেন।
সারা রাস্তা পানি। আমার মনে হয় এখানে আমরা প্রায় 2 কিলোর উপরে হাঁটতে হবে। আমরা আপনাদের দোয়া চাই এবং আমরা চেষ্টা করবো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের ঘর কোথায়? এই ঘরে কয়টা পরিবার আছে? তিনটা আছে। যান ঘরের সামনে যান, আমরা যাচ্ছি। ঘরের সামনে যান, আমরা যাচ্ছি। আচ্ছা, তাই দিয়ে আসতেছি, আমরা ওইদিকে দিয়ে আসি। এবার ভাই এইদিকে যাবো, আমরা দিয়ে আসছি, আপনার ঘরে থাকেন, ঘরে থাকেন, আসেন। বেশি হাসান। আচ্ছা দাঁড়ান, এখানে কতটা ফ্যামিলি আছে তো বলতে পারবেন?
একটু ভিতরে ঢুকেন,
এর ভিতরে ঢুকি, চলে যাওয়া যাবে। ভাইয়া, এটা কি তোমার বাসা? যাও সামনে যাও, সামনে যাও, বাসার সামনে যাও। কারেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু কারেন্ট তো রিস্কও আছে। হ্যাঁ, চারিদিকে তো লাইন টাইন আছে। দাঁড়ান দাঁড়ান, আসতেছি, আমরা আসতেছি।
হ্যাঁ,
আমরা নৌকা এখানে, এই
10টা লাগবে।
নৌকা নিয়ে আসেন, আমরা নৌকা সামনে রাখি, সামনে রাখি নৌকা, এখান থেকে দিব আমরা। আসেন। এখানে কয়টা ফ্যামিলি? তিনটা ফ্যামিলি।
এই ঘরে কয়টা ফ্যামিলি? একটা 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 ফ্যামিলি, দুইটা ফ্যামিলি, তিনটা ফ্যামিলি।
এই তিনটা আনেন তো, তিনটা তিন করে দেন।
এই একটা ওরাতে দেন, একটা এরাতে দেন, দুই ফ্যামিলি শেষ, আর একটা ওরাতে দেন।
আচ্ছা, এই দুইজনকে দুইটা দেন তো, এই যে জিয়াজ ভাই ওনাকে একটা দেন।
তিন ফ্যামিলি শেষ, আর ভিতরে আছে
আর ভিতরে কতগুলো? 7টা।
না,
ভিতরে যায়, ভিতরে আপনারা চারজন চারজন নিয়ে আসেন তো, 8টা নিয়ে আসেন, 8টার মতো 8টা নিয়ে আসেন, আমরা ভিতরে যাই।
এইখানে
জি অসুবিধা নেই, আসেন।
এইখানে সামনে আড়েন
বিসমিল্লাহ। পানি কতটুকু এখানে চাচা?
আমি এখানে বেশি নাই, এখানে বেশি নাই, এইটার উপরে ইয়ে আছে,
এর লাগে একটা
আচ্ছা তুমি যাও, মাহবুব যাও, তুমি মাহবুব ডুবার বাদে আমি যাইমু, যাও।
এইটার উপরে ইয়ে আছে, আমার বেশি নাই পানি।
ও
না, এইটার আমি আসতে
ও আচ্ছা, এতটুকু পানি অসুবিধা নেই, অসুবিধা নেই, যান।
এই গাছে আর নাই পানি, তারপরে পানি কম।
এখানে ঘর কয়টা?
এটি আমার ঘর।
একটা একটা ঘর।
হ্যাঁ,
আর এই ঘরে কেউ নাই? ওইটা সামনে দিয়ে দিছি।
এই ঘরে দিলেন ইন্ডিয়া।
হ্যাঁ আচ্ছা, জিয়াজি ভাই আপনি ওনার হাতে একটা দেন। হ্যাঁ, আর সামনে চলো।
হ্যাঁ দিছে,
হ্যাঁ একটা দিছি। ওই ওনার এই ঘর, এই ঘর।
হ্যাঁ
চলেন এদিকে যাবো তো রুবেল ভাই। এই গাছ আছে দেখেন, ডান পাশ দিয়ে আসেন, ডান পাশ দিয়ে আসেন, বামে যাবেন না।
ওই হলো গাছ, গাছ আছে, গাছ।
আচ্ছা এইদিকে কতগুলো ফ্যামিলি? চার ফ্যামিলি।
হাবিব দেখিও।
চার ইয়ে রুবেল ভাই যান, আর ওনার একটা আছে, আর ইয়ে যান। হ্যাঁ,
ভাই আমার লগে ভাই একটা, আমি একটা, দুইটা আছে।
আর ওই দুটো আছে, আপনি থাকেন এখানে, আপনি থাকেন, উনি চলে যাবেন।
রুবেল ভাই এটা চলে যাবে। হ্যাঁ এটা
হ্যাঁ যান।
হুজুর আমরা দিয়ে যাই না, আর পানি বেশি।
না আমরা তো ওইদিকে যাচ্ছি না, আমি বের হয়ে আসতেছি,
ওই কমে গেছে পানি, গান কমে গেছে গান।
দেখে তোর রাস্তা এই অবস্থা।
আমরা আমার বেরিয়ে আমার বেরিয়ে
অসুবিধা নেই, আমি যাচ্ছি না, না না আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
না না আন্টি চলে যান, আপনি ঘরে চলে যান।
আপনি ঘরে, আপনার ঘরে দিয়ে দিয়েছি তো।
দিয়ে দিছি, দিয়ে দিছি, আঙ্কেলের কাছে দিয়েছি, ওই নিয়ে যাইতেছে, যান আপনি যান, না দাঁড়াইতে ঘরে চলে যান।
না এটা এটা ফুলতলি পীর সাহেবের পক্ষ থেকে আসছে।
সিলেটের ফুলতলি পিসা বুজুরের
সব আসেনি।
ফুলতলি পীর সাহেবের ওনার বড় ছেলে আছেন বা ওনার ছেলেরা আছেন।
বর্তমানে পিসা বুজুর যিনি, মানে মূল ফুলতলি পিসা বুজুর ইন্তেকাল করছেন, আর বর্তমান পিসা বুজুর যিনি উনি আছেন, ওনার মাধ্যমে সব ওই পিসা বুজুরের বড় ছেলে, বর্তমান পিসা বুজুরের বড় ছেলে।
হ্যাঁ আমরা হয়, জি জি জি। আপনার বাসা কোন জায়গায়?
আমরা বাসায় জায়গায়
না কোন জায়গায়? আপনি তো আপনার বাসায় দিছি আমরা,
ভিডিও দিচ্ছে, ভিডিও দিচ্ছে, ভিডিও দিচ্ছে।
আমার ঘরও তো ভিতরে,
ঘর ভিতরে, আমরা ওইদিকে যাচ্ছি, ওইদিকে গিয়ে দিব
এই ঘরটা এদিকে ভিতরে।
ভিতরে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওরা আসুক, আপনি ঘরে একটা মিনিট আপনি নিয়ে যাবেন, একটু দাঁড়িয়ে থাকেন এখানে, দিয়ে দিচ্ছি।
যাবে যাবে, অসুবিধা নেই, আপনি চলে যান, ঘরে চলে যান, আমরা দিচ্ছি। বই
তো এই যে এই ভাই, এটা কি আপনি রাখছেন এখানে? আপনি আচ্ছা না, তাইলে একটা কাজ করি, আরো 5টা লাগবে। আপনি আপনি অন্যরা জানাক, আমি আসি। এই হাবিব তুমি ভাই এই ব্যাগটা ওনারা দিয়ে যান তো, ওনার ঘর ভিতরে, ওই ভিতরে ওনাকে এটি দিয়ে দেন। হ্যাঁ আপনি আপনি নিয়ে চলে যান।
এ ভাই এদিকে আসেন, ওই ভিতরে
এটি বাদে আর এটা দেওয়া হয়েছে। না না, এই মালের কথা বলতেছি।
ভাই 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 ভাই
হ্যাঁ রুবেল ভাই, আর লাগবে না তো?
রোল বেশি আছে।
কয়টা লাগবে? এই যে তিনটা আছে, এই যে তিনটা আছে, এটা দিয়ে দেন। আচ্ছা তাহলে আমরা বেরোই ভাই, ধরুন। এই সবাই সবাই পাইছেন আপনারা? কোনো ফ্যামিলি বাকি আছে? এই তিনটা দিয়ে দিলে, এই তিনটা দেওয়ার পরে আর লাগবে? আচ্ছা ঠিক আছে, অনেক আশিস আছে না? আচ্ছা।
না, আমরা যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যাবো।
দুইটা মনে হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই আপনারা চলে আসেন, একজনকে দিয়ে আমি দুইটা পাঠিয়ে দিচ্ছি।
দুইটা লোক দাঁড়াও।
একজন থাকেন, উনি থাকুক, উনি থাকুক। এই রুহুল আমিন ভাই আপনি থাকেন, আপনি দিয়ে যাবেন, আমরা পাঠাচ্ছি। এখানে গর্তটা ভয়ঙ্কর
সামনে আরো বড়
ইয়ে আছে, রড আছে,
রড আছে। হ্যাঁ,
ইয়া
এই গর্তটা বেশি ভয়ঙ্কর গর্ত।
আসতে।
বাস দুইটা আনেন ভাইজান, দুইটা আনেন। ও এখানে আসেন, আমরা আসি, আমরা আসি, আপনার প্রয়োজন।
আচ্ছা, ওই এনে পাথর আছে।
এই ঠিক আছে, আপনারা নৌকা নিয়ে বেরোয় যান, নৌকা নিয়ে পিছনে বেরোন। সাথী কই? আচ্ছা, এই খাবার পানির সাথে আছে। আচ্ছা, একটু পরে যাও, সামনে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিচ্ছিল, অনেক পিচ্ছিল। হ্যাঁ, হয়েছে, হয়েছে, তুমি যাও। আমরা কোন দিকে যাবো? ওইদিকে যাবো তো। এটা ওই আপনি যান না, গাড়ি ঘুরাতে হবে, নৌকা ঘুরে ফেলেন, নৌকা ঘুরে। আপনি এটা পিছনে নেন, পিছনে নেন। আপনি এই পাশে নেন। এই চাচা, চাচা ধরে না, কষ্ট পাবেন। আপনি এই পাশে ঘুরাইতে হবে তো, ঘুরে ওইদিকে সামনে দিয়ে টানিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, এটা সামনে দিয়ে। হ্যাঁ, এই
এখানে দুইটা দেন।
হ্যাঁ, দুইটা, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। জামিল, হ্যাঁ, এই রুবেল ভাই ওটা দিয়ে আসেন।
এই তো না না আর নাই, দুই এত বিপদ ভাগ্য প্রথমত এনে
ওই দুই ফ্যামিলি, দুই ফ্যামিলি এখন। হ্যাঁ, কি ভাই?
কোথায় রাখছে
চলো ফোনটা সেভ করেন আগে। এই চলেন, আমরা এইদিকে দিয়ে যাই। এই করে কয়টা ফ্যামিলি আছে?
ওখানে একটা দেন।
অবাই দিন ওকে খান, অবাই দিন ওরকম কাছে লাগে।
এই নৌকা সরান, নৌকা সরান।
আমরা করে দিয়েছি না, এবারে দিব কত? এবারে ফুটে দরকার খায়, এবারে দেওয়ার দরকার কি? এই ইয়া গো, এই না, এগোর নাই, কেউ নাই, এগোর দেওয়া হয়ে গেছে।
এই করে লাগবে না? না সাদি, তুমি একটা দিও সাই,
এনে একটা দেন। আমরা আমাকে হয়েছে।
ওটা দিও সাদি। এই নৌকা, নৌকা ধরেন, নৌকা ধরেন।
আমরা দিয়েছি। তারা দুই মিনিট দেওয়া হয়েছে।
কোনটা নেন, রুবেল ভাই দেন, দেন নিয়ে দিয়েছেন।
এই আপনার এই।
আর চলেন সামনে চলেন, সামনে চলেন।
তোমার জামাইয়ের একটা দিয়েছে আমার।
হয়েছে, আমরা নিজের হাতে দিয়েছি, এটা আরেকজনের রিজিক এখানে।
আমরা হাতে হাতে ছাড়া দিব না।
কোন দিকে যাবেন হুজুর?
বাম দিকে, বাম দিকে, বাম দিকে চলেন, বাম দিকে, বামে, বামে।
এদিকে মানে মাহফুজ হুজুরে দিতে আছে,
না না, এখানে না,
আপনারা বলেন,
মাহফুজ হুজুর সামনে এদিক দিয়ে।
এদিকে, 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 বামে।
ওই রুবেল ভাই যেদিকে বলবে। চলেন চলেন, চল ভাই চলেন, ওই দিক দিয়ে দিবেন। ওকে, এটা তো আমাদের টিম আছে, দিবে, অসুবিধা নেই। নৌকাটা ভালো। ইয়া আল্লাহ।